নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে এসেছি আর একটি নতুন ভিডিওতে। আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। আজকে বানিয়ে নেব রুই মাছের ফ্রাই। এখানে আমি প্রায় এক বাটি ডাল সকালে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ভালো করে এগুলোকে শুকিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আছে নিয়েছি, হাফ হাফ ইঞ্চি আদা আর কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা বেশি চাইলে ঝাল বেশি করে দিতে পারেন। আর লাগছে ম্যাগির মশলা। এখানে আমি চার পিস পেটির মাছ নিয়েছি, এগুলো রুই মাছ। আপনারা চাইলে কাতলা মাছ বা অন্য যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এখানে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজটা, এটাও আমি বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভিনেগার। আপনারা চাইলে লেবুর রসটা দিতে পারেন, ভিনেগার দিলে ভালো। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ম্যাগি মশলা, হাফ চামচের মতো দিয়েছি। আপনারা মাছ বেশি নিলে পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি। আর ভালো করে এগুলোকে মাছের সাথে মিশিয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এগুলোকে রেস্টে রেখে দেব আট ঘন্টার জন্য। আপনারা চাইলে আধ ঘন্টার বেশিও রাখতে পারেন, আমি আধ ঘন্টা রেখেছি। এবার আমি কড়াইতে ওই ডালগুলো আগে থেকে শুকিয়ে রাখা, এগুলো আমি সামান্য আর শুকনো খোলায় ভেজে নেব। ভেজে তারপরে গুঁড়ো করে নেব। আধা ঘন্টা পর মাছটা আমি দেখাচ্ছি। দেখুন মাছটা আমি আরেকটা প্লেটে ডাল যে গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারবেন। এটা ডালটা ঢেলে দিচ্ছি প্লেটটাতে।
বেশি ফাইন করবেন না, একটু দাঁড়া দাঁড়া হলে খেতে খুবই ভালো লাগবে। দেখুন আমি মাছটাকে কিভাবে কোট করে নিচ্ছি। এখানে ডিমের কোনো প্রয়োজন নেই, মাছটা ডালে দিয়ে কোট করে নেবেন। এভাবে খুব সুন্দরভাবে কোট হয়ে যাচ্ছে দেখুন। এভাবে আমি সবগুলি মাছ কোট করে নেব। আমি আরেকটা করে দেখাচ্ছি কিভাবে আমি করছি। দেখুন আমার সবগুলি মাছ করা হয়ে গেছে। এবার আমি আগে থেকে কড়াতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। চলুন এবার ভেজে নেওয়া যাক। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার তেলটা বেশি গরম করা যাবে না, হালকা গরম হলে তারপরে আপনারা মাছগুলি সব আস্তে আস্তে দিয়ে দেবেন। সবগুলো মাছ একবারে দেবেন না, দিয়ে সঙ্গে সঙ্গে উল্টাবেন না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। কিছুক্ষণ পর দু থেকে তিন মিনিট করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন। আমার মাছগুলি ভাজা হয়ে গেছে। আমি দুবারে মাছগুলি ভাজছি, একবারে হয়নি। খুবই সুস্বাদু হয় এই মাছ ফ্রাইটা। আপনারা বিকালে স্ন্যাক্সে এগুলি বানিয়ে খেতে পারেন। দেখুন মাছগুলি সবগুলি ভাজা হয়ে গেছে। আমি কিছু পেঁয়াজের স্লাইস দিয়ে এগুলা পরিবেশন করছি। আপনারা সস বা কাসুন্দি যে কোনো কিছু দিয়ে পরিবেশন করে নিতে পারেন। আমি একটা মাছ ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন সুন্দর কুক হয়ে গেছে, ভিতর থেকে একদম কাঁচা নেই। কিছু সময় নিয়ে ভাজলে মাছটা সুন্দর কুক হয়ে যাবে। দেখুন একটু দাঁড়া দাঁড়া হয়েছে, খুবই দেখতে সুন্দর লাগছে।